আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সারাও আমি ও মেলা আন্টি ও খালু আন্টি ও আমার রমজান ভাই সারা। বিশেষ করে মাতিছে গিয়া আমরা রোজা মাসের প্রথম নাটক শুটিং করিয়া আই বেশ দেখাইও না শুটিং করি আর চেষ্টা করুন বালার নাটক না দিব লাগি। এই নাটকটা পাইবা আপনার আগামী রবিবারে বেলা দুই কোটির সময় Tema Gorom YouTube channel পাইবা, দেখবা এবং ফেসবুক ফেসবুক পেজও পাইবা। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবা। আচ্ছা মাত্র ভাই আজ রোজা মাস পয়লা নাটক তার বুঝি ধরে লিছে
কিতা কইতাম, কইলে খরা না কইলে ফেট ভরা, কবালে খাইলা কবল ভরতে বসলো বাকল, বাকল বলি হইলো গাছ, আর খালুয়া হান্ডি রোজা মাস শুটিং করে হামাইছি একটা বাস। তো যেটাও হোক রোজা মাস শুটিং করে আপনারা বুঝি বন্ধু সকল ইলাক বহুত মানুষ আমি দেখছি, আমার যতদিন মানে যে দেখছি রোজা মাস প্রায় মাঝে মানে এক হাজার বালা বালি মারতে কমে লড়াই লাগাই দেয়, কমিটি শুরু করে দেয়। তা আমি মানে আমরা তো রোজা মাস যে শুটিং করিয়া নামাজ পড়িয়া সব জিনিস মেনটেন করিয়া আপনারা লাগে বিনোদন দিতে দিতে পারি অত কষ্ট করি, তা আপনারা আমরা লাগে একটা লাইক বন্ধ নাই, একবার তো ফলো করতে নাই কিতা।
খুব ভালো একটা নাটক দিয়া হারাইমু। আর তুমি কিছু মাত্র এই বাকি সারা জমছি আমরা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা মোটামুটি আজকে রমজান মানে রোজা মাস রোজা ধরিয়া মানে খুব কষ্ট করি এটা মানে শিক্ষণীয় একটা নাটক আমরা দিবার উপহার মানে দিবার লাগি চেষ্টা করবো। আর বিশেষ করে আজকে এই
উপহার উপহার
ওই
ভিডিও দেখবেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা আর লাইক কমেন্ট করবা।
আর এদের মাত মারে।
মাত্র কিছু মাত্র কিছু মাত্র
আসসালামু আলাইকুম গাইস, আমরা রোজা মাসের দিন পয়লা ফার্স্ট নাটকও আসছো, আপনার নাটক ভিডিও করবা, লাইক শেয়ার করবা, সবে সাবস্ক্রাইব করবা।
এগুলো মাত্র সময় ঘুমাই যায়।
আমার জোরে যাও আমার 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 ও আমার রমজান ভাই তাই বাক্কা করে দিনে আইছো।
আসসালামু আলাইকুম ভিউয়ার।
রমজান মাস আর রমজান নাও রমজান
ও
আচ্ছা শুনতে আমরা বিষয় কইতাম ও মাস আইছে ও মাস তাই মাসে আর আমার নামে মিলারি রমজান ভাই তাই
রমজান আর আর শেষ হওয়ার বাদে ভালো মাস।
গিয়া রোজা মাস তো পয়লা আজকুর পয়লা রোজা মাসের মাঝে ফার্স্ট নাটক আজ বোনের খুব সুন্দর একটা নাটক বানাই আর আপনারা রবিবারে পাইবা। আমরা ডাইরেক্টর সাহেব কইছেন লাইক শেয়ার কমেন্ট করবা আর আপনারা দেখবা কারণ কিরকম লাগলো ওটা তা জানাইবা।
আজকে নাটকের নাম কি বলো?
রোজা মাস বড় কষ্ট করে করি আর আর আল্লাহর হাওলা।
জিলাপির জন্য বউ।
আসসালামু আলাইকুম।
কাজ করি বিবাহ আমি মানুষ ল্যাংড়া উঠে কইন যা কইতা বিপদের সময় বিপদ সদিন অলপ বাইক কান লই বাইছি বাইতে সময় ফরিয়াও দেবো বাজু গেছে গিয়া পাও খুলি গেছে ও লেঙ্গাই নিয়ে নাটক আইছি।
আচ্ছা,
আর যদি আপনার ভালো লাগে আমার নাটকটা লাইক শেয়ার কমেন্ট করবা। প্রতিদিন দুইটার সময় টেমা গরম ফেসবুকে ভিডিও পাইবা, বাই চান্স মাঝে মাঝে মিস হইব একটা ভিডিও পাইবা।
আর রোজা রোজা আমরা রোজা হিসাবে পুরা রিস্ক লইয়া না রে।
লইয়াম না রোজা হিসাবে
ও কিতা লাগে রোজা বাদে কিন্তু রিস্ক লই যে তুই কইবে তা চাইবে পাইবে
ও লইম। ও আর টু পয়েন্ট জিরো ইউটিউবও আপনারা নাটক পাইবা রবিবারে কিন্তু মিস হইছে না। আজকে আমার নাটক শেষ করে দিয়েছি। আপনারা এই নাটকটা পাইবা আপনারা আগামী রবিবার বেলা দুই কোটিকার সময় পাইবা। খুব ভালো নাটক হয়েছে।
রোজা মাস এক্সারসাইজ করতে লাগে।
আর কিছু এই নাই এই নাটকের মাঝে কিছু ফানি নাটক আর ঢুকাইছি, আমার দেখতে পারবা। আমার কালু কিছু হোক
কালো হইলে হইতাম কিন্তু আজকে বেশিরভাগ মানে কষ্ট লাগে ওখানে রোজা রাখে পরিশ্রম করাটা এটা হইলে বহুত বড় এক কথা। আর খালি আমি একলা না, আমার লেখান দোকান যতজন আছেন লোক সবাই পরিশ্রম করছেন। পাশাপাশি আর চিল্লানি লাগে একটু বেসারি আমার। এবার আমরা রমজান ভাই চিলাইছি, আমরা এই ভাই চিলাইছেন, এই এই তার
এই সময় তো চিল্লানি আর জিলাপি।
লাফিতে সমস্যা হইলে গিয়া কিতা জানো নি? মনে করো গলা ভাঙি গেছে তো তুমি বুঝতে এখন কালুয়ান্ডির আগর গলা নাই, কারণ
রবিবারে পাইবা Tema Gorom YouTube চ্যানেলও, ফেসবুকও।
এন্ড ফেসবুক পেজ
আপনারা লাইক শেয়ার কমেন্ট করবা কিরকম হয়েছে।
অবশ্যই একটা ফলো করবা।
আচ্ছা, এখন আমরা গাইলিও, আমরা গাইলিও, তুমি গাইলিও, যাও তাতে গাইলিও। এখন নাটক শেষ, আমরা যাইব কি এখন?
আমরা এখানে শেষ।
আপনারা দেখবা, আপনারা নাটকটা ভালো।
ওয়াল্লাহ ইস্তার সময় হইছে। আরে ভাই।